আজকে আমরা আছি এসকে গ্রীন নার্সারিতে, যেখানে আছে প্রচুর নারকেল গাছ। এত নারকেল গাছ দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের নারকেল আছে?
এগুলো গঙ্গাবর্ধন আছে, ভিয়েতনাম, মালয়েশিয়ান ড্রপ আছে, আর আপনার আরডিএক্স আছে।
এগুলোর দাম কেমন আছে দাদা?
অন্য নার্সারি বিক্রি করছি চারশো টাকা, আমরা মাত্র দুশো টাকায় দিচ্ছি
মাত্র দুশো টাকার বিনিময়ে পাচ্ছে নারকেল গাছ, তাই তো?
নারকেল গাছ।
আচ্ছা, এই যে নারকেল গাছগুলো কত বছর পর থেকে একটা ফলন দেয় বা কত হাইট পরে ফলন দেয়?
বছরটা মেনশন না, হাইট মেনশন, মিনিমাম দেড় ফুট একটা গুড়ি বার হলে গাছে ফল আসে।
দেড় ফুট, মানে ওই তিন থেকে চার বছর যতটা আমরা ধারণা করতে পারছি, তিন থেকে চার বছর পর থেকেই আমরা এই গাছ থেকে ফলন পেতে পারি, তাই তো?
হ্যাঁ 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 ফল আসে অবশ্যই।
এখানে শুধু একটা দুটো গাছ নয় যে আপনাদের জন্য অফার প্রাইসে দিচ্ছি, আপনারা আসবেন আর বলবো ওই গাছ নেই, এমনটা নয়। এখানে আছে প্রচুর গাছ, ওই সাইডটাও আছে, ভাই একটু দেখিয়ে দিতে বলবো। আর সেই পিছনে কিন্তু রাখা আছে গাছ যেগুলোর বিভিন্ন সাইজ হাইটের আছে, তাই তো? এই ধরনের গাছ চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আসতে পারেন ঘোড়ারাস বেলতলায় অবস্থিত এসকে গ্রীন Nursary, যেটা আছে কোড়াপাড়া কাদেরিয়া। বা আপনারা যদি ট্রেনে আসেন তাহলে আসবেন শিয়ালদা টু বারাসাত, বারাসাত থেকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরে মালিতিপুর স্টেশন, বা নামতে পারেন ঘোড়ারাস স্টেশন। এই যে নার্সারিটা এমন একটা জায়গায় অবস্থিত, দুটো স্টেশনের মধ্যবর্তী স্থানে। আপনারা যে কোনো স্টেশন যেমন মালিতিপুর বা ঘোড়ারাস নেমেই আপনারা ঘোড়ারাস বেলতলা আসলেই তা থেকে পায়ে হেঁটে জাস্ট দু মিনিট মনে হয়, ঘোড়ারাস বেলতলার আগেই পড়বে ঠিক মেন রোডের পাশেই এই সুন্দর নার্সারিটি, যেখানে আছে প্রচুর বিদেশি ফল ফলে ফল ফুলের কালেকশন। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আগস্ট মাসের মধ্যে যারা আসবে এই এই লেবু তারা মাত্র পাঁচ টাকায় পাবে। এই যে মোজা লিচু দেখছেন, এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। বড় সুপারি হবে মাত্র বারো টাকা দাম। যেমনটার নাম দাম আছে মাত্র ন টাকা। গঙ্গাবর্ধন নারকেল যারা খুচরা নেবে তাদের জন্য দুশো টাকা, এর দাম আছে মাত্র আট টাকা। কুড়ি টাকা ডেকোপন কমলা চারা পাবেন অল টাইম আমরা। এই দেখুন, এই ফল আছে, এই ফুল আছে, মালবেরি আছে, ক্রিকেটেড মালটা আছে, দেখুন জলপাই ধরে আছে, মিষ্টি জলপাই কিন্তু। এটা দার্জিলিং কমলা আছে, পাকিস্তানি আছে, দুটো কমলাই আছে মাত্র পঞ্চাশ টাকা। রেড ডায়মন্ড কাঁচা মিঠে আম আছে, রেড আমলকি আছে, আপনার মিয়াজাকি কাটিমন আছে। এই দেখুন হাঁড়ি ভাঙা আছে, হাঁড়ি ভাঙা দেখেছেন, পাতা দেখে ওপারে আছে মিয়াজাকি আলফানসো, সবই বড় বড় গাছ, দেখেছেন গুড়ি আলাদা আলাদা গাছ সবই। এই বড় প্যাকেটে সবই সেটিং করা আছে। পাকিস্তান ম্যাঙ্গো আছে, বিএন সেভেন দেখুন ছাকড়া গাছ দেখেছেন, আটটি ম্যাঙ্গো, সব আম মাত্র দেড়শো টাকায়। দেখেন গঙ্গাবর্ধন নারকেল, নারকেলটা শুধু নারকেলটার সাইজটা দেখুন। এই নারকেলগুলো আপনাদের এখানে যে স্টক আছে দেড় হাজারের মতো নারকেল স্টক আছে। এই নারকেলটা আপনাদেরকে এখন পাইকারি রেট হিসেবে তাদের জন্য থাকবে একশো আশি টাকা, যারা খুচরা নেবে তাদের জন্য দুশো টাকা।
গঙ্গাবর্ধন একশো আশি টাকা, কি বলছেন ভাই?
হ্যাঁ
ডুপ্লিসিটি কোনো ব্যাপার নেই তো?
ভাই, ডুপ্লিসিটি ব্যাপার থাকলে তো অন্য নার্সারি জিএসটি পেপার দিতে পারবে না, সরকারি পেপার দিতে পারবে না। আমি জিএসটি পেপার দিয়ে দেবো, পেপারে বিল থাকবে, জিএসটি নাম্বার থাকবে।
আচ্ছা
ভাই যদি সমস্যা হয় আমার নামে কেস করতে পারবে তারা। ওই আমরা টিস্যু কালচারতে নিয়ে আসি ভাই, আমাদের লাভ্যাংশ কম থাকে ভাই চারা।
দেখুন প্রচুর স্টক আছে, এগুলো সবই গঙ্গাবর্ধন।
দেখুন সবই গঙ্গাবর্ধন।
এখন এই মাথার তেলিয়ে এসে ওই মাথা মধ্যে আছে সবই গঙ্গাবর্ধন।
আর ডিএক্স নারকেল, এটাও একই দাম থাকবে গঙ্গাবর্ধনের দামের সাথে, এটাও দাম থাকবে খুচরাদের জন্য দুশো টাকা, পাইকারি সেলারদের জন্য একশো আশি টাকা।
আচ্ছা,
সাইজ বড় দেখুন, কোথায় নারকেল বড়
এটা কত বছর পরে ফল আসবে দাদা?
দেখবেন, বছরটা মেনশন না, মিনিমাম দেড় ফুট গুড়ি বার হলে ফল আসবে।
মানে
বছর মেনশন দেখা যাচ্ছে কেউ দেখা গেল যে পুকুরের ধারে লাগালো, তার ট্রিটমেন্ট নেই, তার গোড়া বার হচ্ছে না, গাছের এক ফুট গুড়ি বার হতে হলে ফল আসবে।
আচ্ছা, নারকেল গাছ আমরা বসাতে গেলে কিভাবে বসানো ঠিক হবে একটু যদি বলতেন।
নারকেল বসাতে গেলে তার প্রথমে নারকেলের মানে যেখানে বসাবেন ওখানে আপনার ন্যাপথল দিতে হবে, বা যেটা বলে আপনাদের ফিউডন, দুটো যে কোনো একটা দিয়ে বসাতে হবে। যদি কারো কাছে না থাকে সে চারা নেওয়ার সময় বললে তাকে আমরা সেটা দিয়ে দেবো।
আর গাড্ডা যেটা করতে হবে ওটা কত ফুট বাই কত ফুট করতে হবে সেটাও যদি
কত কত ফুট বা কত ফুট বলতে এই ক্যারিতে যতটা মাটি থাকবে এতটাই ডিপ করলে হবে। লিচু দেখেন কতটা এক্সট্রা আছে দেখেন,
এটা কি লিচু আছে?
হ্যাঁ বোম্বাই আছে, মোজাফফর আছে, চায়না থ্রি আছে।
আচ্ছা,
আপনার এই বোম্বাই লিচু আর মোজাফফর লিচু পাইকারি সেলারদের জন্য পঁয়ত্রিশ টাকা রেট থাকবে, আর খুচরাদের জন্য বাড়তি থাকবে। দেশি সুপারি, তবে ছোট গাছ থেকে ফল আসে, এর মাত্র বারো টাকা রেট।
প্রচুর স্টক আছে।
হ্যাঁ, এও প্রচুর স্টক আছে। এই থাই সেভেন পেয়ারা আছে, এটা থাই সেভেন পেয়ারা, গাছটা দেখুন একদম গোড়ার থেকে থাই সেভেন পেয়ারা।
আচ্ছা, তো এই চারার দাম কি রেখেছেন?
হ্যাঁ,
এই চারার কি দাম রেখেছেন?
থাই সেভেন পেয়ারা, থাই সেভেন পেয়ারার দাম রেখেছি মাত্র পনেরো টাকা। এখানে কমলা আছে আমার কাছে, একটা বেড আছে, ওপাশেও বেড আছে। এই কমলাগুলোর আপনার রেট আছে মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকা ওয়ান কমলা চারা পাবেন। রেড জামরুল আছে, এটা এটা হোয়াইট জামরুল আছে,
আর এটা এটা হোয়াইট, ওটা রেড।
হ্যাঁ রেড আছে, এই দুটো জামরুল আছে।
মানে মিডিল থেকে যে বেডটা দুই দিকে আছে, একটা রেড আছে একটা হোয়াইট আছে।
হ্যাঁ,
তো এগুলো সবই দাম কি রেখেছেন?
এগুলো সবই দাম আছে মাত্র ন টাকা।
ন টাকা।
হুম, হ্যাঁ প্রচুর স্টক আছে।
এত কম দাম কিভাবে দিতে পারেন দাদা?
আরে বাবা, তুমিও যদি এরকম কথা বলো তাহলে কিভাবে কি বলো বলো।
না, আমি আজকে কাস্টমারের হয়ে বলছি, আমি তো জানি।
হ্যাঁ তুমি তো জানো বিষয়, আমার তো জানো তো তুমি আমার তিনটে ব্রাঞ্চ, তা আমার যা প্রোডাকশন আছে সেই প্রোডাকশনের উপর থেকে তো আমার মাল বিক্রি করবো।
আচ্ছা,
আমাদের তো অন্য লোকের মতো দশটা কুড়িটা পঞ্চাশটা চারা রেখে খুচরা ধরে রেট ধরে রেখে তো বিক্রি করলে আমাদের ব্যবসা চলবে না। আমাদের এত লোক লেবার খাটিয়ে তাদের রোজ মজুরি বা আমাদের এই তিনটে ব্রাঞ্চ চালিয়ে আমাদেরকে রেট সবসময় কম থাকে। এর আগেও আপনি তো দেখেছেন যে কতটা কম ছিল রেট, আমাদের একই রেট থাকে, আমাদের লাভ্যাংশ খুব সীমিত হয়, আমাদের ব্যবসা রোলিং থাকে।
আর আপনারা এই বিষয়ে যে হোয়াইট জামরুল আর রেড জামরুল কি দাম যাচ্ছে মার্কেটে, আপনারা একটু অন্য নার্সারিতে যাচাই করলে আপনারা বুঝতে পারবেন।
অবশ্যই বুঝতে পারবে।
আর এখানে মাত্র ন টাকা।
এখানে মাত্র ন টাকা,
আর যারা পাইকারি কোয়ান্টিটি বেশি নেবে তার জন্য কি আরো কম থাকছে?
তার জন্য কম থাকবে। হ্যাঁ কম থাকবে। এর দাম আছে মাত্র পঞ্চাশ টাকা। লাগেস্টেন ম্যাঙ্গো আছে, এর দাম আছে মাত্র একশো টাকা। কি কি আম আছে দেখুন, বিএন সেভেন দেখুন, ঝাঁকড়া গাছ দেখেছেন, বিএন সেভেন আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে দেখুন, অ্যাপেল ম্যাঙ্গো দেখুন, পাতা দেখুন, অ্যাপেল ম্যাঙ্গো আছে, কিং অফ চাকাপাতা আছে,
হুম হুম।
আর এখানে আট টিউটু আছে, এই দেখুন আট টিউটু ম্যাঙ্গো, আট টিউটু ম্যাঙ্গো আপনাকে দেখানো হচ্ছে। দেখুন যাবতীয় যাবতীয় যে ষোলো ভ্যারাইটিসের আম আছে, ষোলোটা ভ্যারাইটিসের আম আমার কাছে এখন আর স্টকে আছে, সব আম মাত্র দেড়শো টাকায় পাবেন। এই হাইট অল টাইম আমরা, এটা মিষ্টি হয়, বারো মাসে আমরা বলে যেটা।
আচ্ছা
ফল আছে, ফল আছে, এই দেখুন ফল আছে, এই দেখুন এই ফল আছে, এই ফুল আছে,
আচ্ছা, মানে একই গাছে এক সাইডে ফুল আছে, এক সাইডে ফল আছে।
ফল আছে। হ্যাঁ,
গাছগুলোর কি দাম রেখেছেন?
এই গাছগুলোর দাম আছে মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
হুম, করমচা আছে, মিষ্টি করমচা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
মিষ্টি করম চা।
থাই সেভেন গ্রাফটেড দেখুন কত, হ্যাঁ ফুলও চলে আসে।
এখানে দেখছি অনেক গাছে ফুলও চলে আসছে।
দেখুন থাই সেভেন গ্রাফটেড কত সুন্দর মাল দেখুন।
আচ্ছা, তিনটা ভালো হয় না কলমটা ভালো হয়?
গ্রাফটিন অবশ্যই ভালো হয়, গ্রাফটিনের ফল বেশি হয়। গুটি কলমের থেকে গ্রাফটিনের ফল বেশি হয়, গুটি কলমে ফল আসতে দেরি হয়, গ্রাফটিনের ফল আগে আসে।
গ্রাফটিনের ফল বেশি হয়। আমরা যারা বাণিজ্যিক চাষ করবে গ্রাফটিনটা ভালো হবে।
তাদের গ্রাফটিনের চারাই তাদের কাছে বেটার, তাদের বেটার। ওটা মালবেরি আছে,
দেখি লংটা না শর্ট?
লং মালবেরি আছে,
আচ্ছা, এগুলো কি দাম রেখেছে
এগুলো দাম আছে পঞ্চাশ টাকা।
এই পাশে?
ভেরিগেটেড মালটা আছে। জলপাই অন্যদিকেও দেখাবো, এখানে একটা জলপাই গাছ আছে বসানো, দেখুন জলপাই ধরে আছে, মিষ্টি জলপাই কিন্তু, মিষ্টি গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি আছে।
আচ্ছা, কি কমলা?
এটা দার্জিলিং কমলা আছে, পাকিস্তানি আছে, দুটো কমলাই আছে।
আচ্ছা
এগুলো মিষ্টি গ্যারান্টি। এগুলো যারা ছাদ বাগানি বা যারা নিতে চান তারা তারা যোগাযোগ করতে পারেন। বাড়িতে যারা এক দু পিস রবেন তাদের জন্য বড় ব্যাগে, বড় ব্যাগে করা আছে।
আচ্ছা, এই যে চারাটা দেখছি, এই চারাটার কি দাম রেখেছেন?
হুম, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। খুব সুন্দর গাছ।
হ্যাঁ, এগুলো মানুষের যারা বাড়িতে রয়ে তাদের জন্য, বাড়িতে বসানোর জন্য তাদের জন্য এক দু পিস যারা নেয় তাদের জন্য সেটিং করা আছে। যারা বেশি কোয়ান্টিটি নেবে তাদের ছোট ব্যাগে পাবে, ছোট গ্রো ব্যাগেই পাবে। এটা বড় গ্রো ব্যাগে আছে, এর জন্য দাম বেশি আছে। ডায়মন্ড, রেড ডায়মন্ড গোয়া দেখুন বড় গ্রো ব্যাগে আছে, এগুলো আমরা বিক্রি করছি মাত্র ষাট টাকা।
আচ্ছা
কাঁচা মিঠে আম আছে, কাঁচা মিঠে আম ছোট ব্যাগে, যারা ছাদের ছোট গাছে, যারা রাজবেড়ে কাঁটা মিঠে কাঁচা মিঠে বলে, ওই গাছ কাঁচা মিঠে অলরেডি দুবার হয় ফল, তার জন্য এই কাঁচা মিঠেটা।
আচ্ছা,
এটার দাম আছে একশো টাকা।
আর এইদিকে আমলকিগুলো দেখছি।
রেড আমলকি আছে, রেড আমলকি আছে, এগুলো বড় গ্রো ব্যাগে বাড়িতে লাগানোর জন্য সুবিধার্থে এগুলো করা আছে, এগুলোর দাম আছে একশো টাকা। এর থেকে ছোট গাছ আছে সেগুলো চল্লিশ টাকায় পঞ্চাশ টাকায় দেওয়া হয়। হ্যাঁ, এগুলো সবই থাই সেভেন।
আচ্ছা
ওখানে ছোট গাছ দেখানো হয়েছে, এখানে বড় প্যাকেট আছে যাদের, যারা ঘর বাগানে বা ছাদ বাগানি করতে চান তাদের জন্য এগুলো। এখানে প্রতিটা গাছে ফুল আছে, এরকম প্রতিটা গাছে ফুল আছে, ফলও দাঁড়িয়ে আছে, ফলও পাওয়া যাবে খুঁজলে। প্রতিটা গাছে ফুল ফল আছে। এই দেখুন এই গাছটা এরকম ফুল আছে প্রতিটা গাছে। এই দেখুন, এই দেখুন ফুল, এই দেখুন ফুল ফল, এই দেখুন এই পেয়ারা দাঁড়িয়ে গেছে, এই মাত্র ষাট টাকা।
আচ্ছা,
বড় প্যাকেটে সবেদা সেটিং করা আছে, আপনি দেখুন সবেদা গাছ তো আপনি দেখেছেন, সবেদা গাছ দেখুন
একদম রেডি পেলাম।
একদম রেডি প্লান্ট।
এই আমটা হলো আপনার মিয়াজাকি, কাটিমন আছে। এই দেখুন হাঁড়ি ভাঙা আছে, হাঁড়ি ভাঙা দেখেছেন? পাতা দেখেছেন? পাতা দেখেন।
সে বাংলাদেশের বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, ওপারে আছে মিয়াজাকি, আলফানসো, সবই বড় বড় গাছ, দেখেছেন? গুড়ি আলাদা আলাদা গাছ, সবই ট্যাগ করা আছে।
আর এখানে একটু আমি গুড়িগুলো দেখে দিই, আর গ্যাপটিন সব নিচেই আছে, এখন রেডি পেলাম।
হ্যাঁ দেখেন, হ্যাঁ গ্যাপটা সব নিচে আছে।
এসব গাছে তো ফলও ছিল, এর আগের ভিডিওতে দেখেছি ফল
হ্যাঁ রেডি। হ্যাঁ এই গাছে ফল ছিল, এই গাছগুলো বিক্রি হচ্ছে। এই গাছগুলো মাত্র চারশো টাকা বিক্রি হচ্ছে।
চারশো টাকা।
হ্যাঁ ছোট চারা আছে, ছোট চারা।
আর ছোট চারাও আছে, মিডিয়াম চারাও আছে।